মানে পরিবেশটারে বিস্ফোরিত করতে যে একটা বক্তব্য দরকার ছিল, হান্নান মাসুদ সেই বক্তব্যটাই দিয়েছে। আগে শুনি হান্নানের বক্তব্যটা যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি যেই 8ই আগস্ট আমরা দেখলাম বাংলাদেশে এসে তিনি ক্ষমতা গ্রহণ করলেন বা 6 আগস্ট থেকে তার সাথে যোগাযোগ হলো, বিষয়টা কি আসলে ওইরকম নাকি এর আগেও তার সাথে যোগাযোগ ছিল এই ছাত্রদের? চলুন দেখি।
1 আগস্ট রাতের দিকে আপনার আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয়। উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ।
আন্দোলনের সময় কি এমন কারোর সাথে কথা হয়েছে যেটা আমরা এখন পর্যন্ত কেউ জানি না?
আন্দোলনের সময় আমাদের ধরুন হচ্ছে
হঠাৎ করেই হান্নান মাসুদের এমন বক্তব্যে নড়ে চড়ে বসেছে রাজনীতির প্রশাসন। কারণ শুধু এতটুকু অংশে বক্তব্য দিয়ে তিনি ক্ষান্ত হননি। এখানে ওই সময়টাতে জনাব তারেক রহমানও তাদের সাথে যোগাযোগ করতে চেয়েছিল, কিন্তু তারা কোনো একটা টেগিং এর রাজনীতির ভয়ে জনাব তারেক রহমানের সাথে যোগাযোগ করেননি। দর্শক, গতকালকে হঠাৎ করে হান্নান মাসুদের এক বক্তব্যকে ঘিরে আবারও মিডিয়া পাড়া তোলপাড় এবং রাজনৈতিক অঙ্গনে চলছে নানান গুঞ্জন। কেউ কেউ বলছেন যে সরকার পতনের আন্দোলনের যে দাবি আওয়ামী লীগ সরকার তৎকালীন প্রেক্ষাপটে করেছিল, ঘটনা কি তাহলে সত্যই? কারণ এখানে তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে 1 আগস্ট থেকেই ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তারা যোগাযোগের চেষ্টা করেছিলেন প্রবাসী ছাত্রদের যেই সংগঠন আছে এর মাধ্যমে। তো খুবই সিকিউর ওয়েতে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তখন তারা যোগাযোগ করেছেন। তবে সরকার পতন হবে এটা তৎকালীন প্রেক্ষাপটে কারোরই ধারণা ছিল না, কিন্তু ছাত্রদেরকে তিনি এনকারেজ করেছেন। আর সম্ভবত এই যে তাদের তখন থেকেই একটা অপশন ছিল বা তারা বুঝতে পারতেছিল সরকারের পতন হবে, তাহলে পরবর্তী সময় সরকারের প্রধান কে হবে। বেশ কয়েকটা নাম ছিল, ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে অনেকেরই নাম ছিল, কিন্তু ছাত্রদের চয়েসে ছিল যদি সরকার পতন হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসই হবেন বাংলাদেশ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাটি, মানে রাষ্ট্রপ্রধান হিসাবে যে জায়গাটা তিনি আজকে আসীন আছেন। এখন আমার একটু মাথায় ধরে না যে এই মুহূর্তে এসে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে এই যে সিক্রেট কনভারসেশন, দেখেন যখন কোনো আন্দোলন হয়, গণ অভ্যুত্থান হয়, যাই হোক, there is a plan, meticulous plan হোক আর নন মেটিকুলাস প্ল্যান হোক, প্ল্যান থাকে। সেখানে বিভিন্ন স্টেক হোল্ডাররা কথা বলেন, পরিকল্পনা করেন, আর সেটাকে বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে কাজ করেন অন্যরা। যেমন এই বিষয়গুলো খুবই কমন যে হ্যাঁ পিছনে হয়তো অনেকেই ছিল, কিন্তু আমার যেটা বোধগম্য না যে এই মুহূর্তে এসে কেন হান্নান মাসুদ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে আগেই কথোপকথন হয়েছে, সরকার পতনের আগেই তিনি তাদের পক্ষে ছিলেন বা আশ্বস্ত করেছেন তিনি আছেন, তারা যেন সামনের দিকে আগায় যায়, এই বক্তব্যটা আসলে কারণটা কি? আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জুনের মধ্যে নির্বাচন দিয়ে দিবেন, একটা বজ্রকঠিন সিদ্ধান্ত কিন্তু তিনি নিয়েছেন। এনসিপির যে দাবি দাওয়া বা এনসিপির যে চাওয়া, নির্বাচন ছাড়াই আরো বেশ কয়েকটা বছর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক। কেন থাকলে তারা এই যে বিভিন্ন অর্গানগুলোর সাথে কানেক্টেড আছে বা এই যে বিভিন্ন মাঠ পর্যায়ে বা লোকাল এরিয়াতে যে মান সম্মান ইজ্জত বা বিভিন্ন জায়গায় কেউ কেউ হয়তো দুর্নীতিও করছেন, কেউ করছেন না, অনেকের নামে অভিযোগ উঠছে, অনেকের নামে উঠছে না। তো এখানে তারা একটা বিশাল একটা সুযোগ কিন্তু উপভোগ করছে, যেটা রাজনৈতিক কোনো সরকার ক্ষমতায় আসলে এনসিপির আর থাকবে না, বিশেষ করে বিএনপি আসলে থাকবে না। কারণ আপনি দেখেন গেল কয়েকদিন যাবত প্রত্যেকটা ঘটনায় বা এনসিপিও আফটার শেখ হাসিনা তাদের আলাপ আলোচনা সমালোচনার মধ্যে।